বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, প্রাণী জগতের যে মোট তেত্রিশটি পর্ব রয়েছে, এখন আমরা তিন নাম্বার পর্ব প্লাটিহেলমিনথেস নিয়ে আলোচনা করব। পর্ব নাম্বার তিন, প্লাটিহেলমিনথেস। স্বভাব ও বাসস্থান। প্লাটি শব্দের অর্থ চ্যাপ্টা এবং হেলমিনথেস শব্দের অর্থ কৃমি। এই শব্দ দুটি থেকে প্লাটিহেলমিনথেস শব্দটি এসেছে। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী ও আন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদের বাইরে বা ভিতরে বসবাস করে। আসলে বহিঃপরজীবী মানে বাইরে এবং মানে জীবের বাইরে, এবং আন্তঃপরজীবী মানে জীবের মধ্যে, বাইরের ভিতরে বসবাস করে। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসেবে স্বাদু পানিতে, আবার কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোনো কোনো প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যকৃৎ কৃমি, ফিতা কৃমি এই পর্বের অন্তর্গত। তাহলে যকৃৎ কৃমি এবং ফিতা কৃমি প্লাটিহেলমিনথেস পর্বের অন্তর্গত। সাধারণ বৈশিষ্ট্য: দেহ চ্যাপ্টা, উভলিঙ্গ, বহিঃপরজীবী বা আন্তঃপরজীবী, দেহ পুরু, কিট কিউটিকল দ্বারা আবৃত, দেহে চোষক ও আংটা থাকে, দেহে শিকা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে, এগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে, পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত। উদাহরণ যকৃৎ কৃমি, ফিতা কৃমি।